বন্ধুরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আজকে করবো হচ্ছে বোয়াল মাছ। এ দেখো বোয়াল মাছ নিয়ে এসেছে বাজার থেকে। তো বোয়াল মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে পাতলা ঝোল করব। তো তোমাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। বোয়ালমাছের জন্য নিয়েছি যে বোয়াল মাছ। বোয়াল মাছটাকে এবার ধুয়ে নিতে হবে। আর এখানে নিয়েছি ফুলকপি। দেখো ফুলকপি কেটে নিয়েছি এরকমভাবে। এখানে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, এটা আদা কুচিয়ে নিয়েছি, টমেটো আর কাঁচা লঙ্কা। তো টমেটো, আদা, কাঁচা লঙ্কা একসাথে আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে আসছি। আর বোয়াল মাছটা আর এগুলো সব ধুয়ে তারপরে তোমাদের কাছে ফিরে আসছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। বন্ধুরা আমার মাছটা ধোয়া হয়ে গেছে, এদিকে মশলাও হয়ে গেছে, এই যে ফুলকপি আলু ধোয়া হয়ে গেছে। তো আমি এই কড়াইতে জল নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি ফুলকপিগুলো একটু ভাপিয়ে নেব। এই যে ফুলকপিটা আমি ভাপাতে বসিয়ে দিয়েছি। এবার উপর দিয়ে একটুখানি হলুদ দিয়ে দেবো। এবার সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। এবার ফুলকপিটা ভাপুক, ততক্ষণ আমি মাছটা ভাজবো। এদিকে আমি মাছটার মধ্যে নুন হলুদ মাখিয়ে নেবো। নুন দিয়ে দিলাম, এবার হলুদ দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে একটু মাখিয়ে নেব। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছিলাম গরম হতে। তো এবার তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো ছেড়ে সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দিতে হবে, নাহলে পুরো ফাটবে। এবার কি আওয়াজ শুনতে পাচ্ছ, মাছগুলো ফাটছে কীভাবে। এবার মাছটার এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটা আমি আস্তে করে দিচ্ছি। দিয়ে এবার গ্যাস মানে ঢাকনাটা তুলে আর এক পিঠ উল্টে দেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আর এক পিঠটা উল্টে দেবো। এবার মাছটা হয়ে গেছে, নামিয়ে নেবো। এ দেখো মাছটা ভাজা হয়ে গেছে, আর এদিকে ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে। ফুলকপি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার মাছটা আমি নামিয়ে নেবো। মাছ ভাজাগুলো হয়ে গেছে, এবার ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার এই মাছ ভাজার তেলের মধ্যে আমি ফুলকপিগুলো একটু ভেজে নেবো। এগুলোকে আমি একটু ভেজে নেবো ভালো করে। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এই তেলের মধ্যে একটু দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলো ভেজে নেবো।
আমার মাছের ঝোলটা হয়ে গেছে, মাছের ঝোলটা এবার নামিয়ে নেবো। যে ফুলকপি আলু দিয়ে বোয়ালমাছের পাতলা ঝোল। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিও। নতুন বন্ধুরা আমার আইডিটাকে ফলো করে দিও। তো আজকের মতন টাটা বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো। আবার খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তো ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বন্ধুরা।